এই সোফাটা কিন্তু অনেক কমফোর্টেবল ভাইয়া, হ্যাঁ খুবই কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এগুলো কি রাবার ফোম দিয়ে করা?
আর হচ্ছে এটা কিন্তু যে এটা হচ্ছে রাবার ফোম দিয়ে করা।
আচ্ছা,
আর এখানে কিন্তু হচ্ছে ভাইয়া প্রিন্টেড। আমাদের এই সোফাটার মধ্যে হচ্ছে একদম ইম্পোর্টেড ভেলভেট যে ফেব্রিকটা, যে এই ফেব্রিকটা ইউজ করা হয়েছে, এখানে কিন্তু এক্সট্রা হচ্ছে ফোমও দেওয়া আছে।
ফেব্রিকটা ইউজ করা হয়েছে।
এটা কিন্তু হচ্ছে ভাইয়া ফাইবার, হ্যাঁ এই কুশন বালিশ দেওয়া আছে হচ্ছে।
আচ্ছা, ফাইবারের একটা কুশন বালিশ দেওয়া আছে। বসলে তো মানে অনেক সুন্দর লাগবে। আপনি একটু বসে যদি দেখাতেন।
জি জি অবশ্যই, জি জি পুরাটাই সেগুন কাঠ, হ্যাঁ একদম হচ্ছে সেরা সেরা কাঠ দিয়ে হচ্ছে আমরা এই সোফাটা হচ্ছে তৈরি করা হয় আমাদের এখানে।
আচ্ছা, এটা খুবই সুন্দর লাগছে। আচ্ছা,
সবকিছুর উপরও হচ্ছে 15% ডিসকাউন্ট চলছে। আমাদের হচ্ছে শপে যে কোনো জিনিস, যে কোনো ফার্নিচারে হচ্ছে 15% ডিসকাউন্ট চলছে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে 2 to 1 সোফার কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে সোফা নিতে চান আপনারা চলে আসতে পারেন ফুলঝুরি ফার্নিচারের এই আউটলেটে। আমরা আজকে রয়েছি ঢাকার উত্তর বাড্ডাতে। তো আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে আশফিকা আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপু আজকে কি কি ধরনের সোফা দেখাবেন?
আজকে 2 to 1 এর মধ্যে সোফা দেখাবো আমরা।
আচ্ছা
আমাদের কিন্তু এই যে পিঙ্কিশের মধ্যে খুবই সুন্দর একটা সোফা আছে, এটা ডিটেলসটা আমি এখন আপনাদেরকে বলবো।
আচ্ছা আচ্ছা আপু, এই ফ্লোরে কি আপনার সবগুলোই কি সোফার কালেকশন আপনাদের?
জি জি ভাই, এখানে সবগুলো আমাদের sofa collection.
আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিট সাইডে চারতলা। আর যদি কেউ বলে যে ওপেন মানে কতক্ষণ থাকে, তাহলে হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শোরুমটি ওপেন থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বলছিলেন যে 2 to 1 এর ভেতরে দেখাবেন।
জি জি
তাহলে আপনার সামনে যে সোফাটা আছে এটা দিয়ে আমরা একটু শুরু করতে চাই।
অবশ্যই অবশ্যই ভাই, আমাদের এই সোফাটার মধ্যে হচ্ছে একদম ইম্পোর্টেড ভেলভেট যে ফেব্রিকটা, যে এই ফেব্রিকটা ইউজ করা হয়েছে, এখানে কিন্তু এক্সট্রা হচ্ছে ফোমও দেওয়া আছে।
ফেব্রিকটা ইউজ করা হয়েছে।
আর এটা কিন্তু হচ্ছে মেহগনি কাঠ, হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠ দিয়ে করা হচ্ছে। এটা সিটটা হচ্ছে 5 সিটের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি ভাইয়া, এটা হচ্ছে 5 সিটের মধ্যে।
তো এগুলোর সাথে কোনো হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি কি আপনারা দেন কিনা আপু?
এটা কিন্তু জি ভাইয়া অবশ্যই ভাইয়া, এগুলোর সাথে হচ্ছে আমাদের ওয়ারেন্টি 10 বছরের।
10 বছরের।
জি
আচ্ছা, এখন বর্তমানে এই সোফাটার দাম আপনারা কত রাখছেন?
দাম জানতে হলে অবশ্যই আমাদের পেজে হচ্ছে ইনবক্স করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা
আর আমি সবাইকে বলবো আপনারা কাইন্ডলি হচ্ছে আমাদের পেজে গিয়ে আমাদের পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন, because আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদের যার যেটা পছন্দ সেটা কিন্তু আমাদের পেজ থেকে হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন। আর আমি সবাইকে বলবো আমার ভিউয়ারদেরকে যে আপনারা কাইন্ডলি হচ্ছে এসে আমাদের শপটা ভিজিট করে যাবেন, দেখবেন আমাদের কথার কাজে কোনো মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা
যদি মিল থাকে অবশ্যই প্রোডাক্ট পারচেস করবেন, আর নয়তো কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা এই পাশে সোফাটা দেখলাম, পাশাপাশি আপু এই সাইডে যে একটা সোফা দেখছি, এটাকে মিনিস্টার সোফা অনেকে বলে আর কি।
জি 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 ভাইয়া,
হ্যাঁ, এটাও মেহগনি কাঠ দিয়ে, তাই তো?
জি জি ভাইয়া, জি ভাইয়া, এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যেই আছে। এটা কিন্তু হচ্ছে ভাইয়া ফাইবার, হ্যাঁ এই কুশন বালিশ দেওয়া আছে এখানে।
আচ্ছা, ফাইবারের একটা কুশন বালিশ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে কিন্তু ভাইয়া সেলাইটাও খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই দেওয়া আছে।
এটা ফেব্রিক দিয়ে করা, তাই তো?
জি জি ভাইয়া,
আচ্ছা, দেখেন খুবই চমৎকার, অনেকে চায় কম।
এটা যাদের একটু স্পেসটা কম আর কি, তাদের জন্য একদম পারফেক্ট আমি মনে করি ভাইয়া। হ্যাঁ
আচ্ছা দেখেন খুবই চমৎকার, এগুলো কিন্তু লংজিভিটি অনেক ভালো। বড় বড় ব্র্যান্ড সব দেখছি যেভাবে করছে আপনাদের কোয়ালিটি গুলো।
জি জি জি। আর যাদের একটু বাজেটে প্রবলেম আছে তাদেরকে বলবো আমাদের মানে সকল ধরনের ব্যাংকে কিন্তু আমাদের হচ্ছে ইএমআই এর ব্যবস্থা আছে।
ইএমআই ব্যবস্থা আছে।
জি জি, যাদের একটু বাজেটের প্রবলেম আছে তারা কিন্তু মানে একসাথে হচ্ছে টাকা দিয়ে নিতে পারবে না, তাদের জন্য আমাদের এই সুন্দর ইএমআই এর হচ্ছে এই ব্যবস্থাটা করা আছে, আপনারা কিন্তু এভাবেও নিতে পারবেন।
আচ্ছা, এই সোফাটা দেখলাম, পাশাপাশি আপু এই সোফাটা একটু দেখাতে চাই, এটাও আপনারা দেখেন।
জি জি ভাইয়া, এটাও ভাইয়া হচ্ছে একদম ইম্পোর্টেড ফেব্রিক ভেলভেট কাপড়ের মধ্যেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মেহগনি কাঠ দিয়ে করা আছে, চমৎকার তো
এটাও কিন্তু ভাইয়া মেহগনি কাঠের। জি জি, একদম বাছাইকৃত হচ্ছে সেরা কাঠটি দিয়ে হচ্ছে এটা তৈরি করা।
তৈরি করা। আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। এই সোফাটা কারো প্রয়োজন হলে আপু আপনারা ঢাকার বাইরে ডেলিভারি দেন কিনা?
অবশ্যই ভাইয়া, আমরা ঢাকার ভিতর ঢাকার বাহিরে আমরা হচ্ছে সারা বাংলাদেশ হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশ।
যাদের হচ্ছে ভাইয়া কুরিয়ারে দরকার তাদেরকে আমরা কুরিয়ার করে দিই, আর যারা হচ্ছে বলে যে না আপু আমরা পিক আপে নিতে চাই তাদের জন্য আমরা এই ব্যবস্থা করে রেখেছি।
আচ্ছা আপু, এই পাশে আরেকটা সোফা আমরা দেখছি, খুবই চমৎকার, 2-2-1 এর ভেতরে, এটাও মানে মেহগনি কাঠ দিয়ে করা, তাই তো?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে করা। এই সোফাটা কিন্তু অনেক কমফোর্টেবল ভাইয়া, হ্যাঁ খুবই কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এগুলো কি রাবার ফোম দিয়ে করা?
আর হচ্ছে এটা কিন্তু যে এটা হচ্ছে রাবার ফোম দিয়ে করা, আর এখানে কিন্তু হচ্ছে ভাইয়া প্রিন্টের।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হচ্ছে পিলোটা আছে, একদম হচ্ছে রাবার ফর্ম দিয়ে করা, সব কিন্তু হচ্ছে ইম্পোর্টেড ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা পিলোগুলো আবার হচ্ছে প্রিন্টের কাপড় দিয়ে করা হয়েছে, ডিজাইনটা কিন্তু খুবই।
এগুলো কিন্তু আমরা কোনো দেশি জিনিস ইউজ করি না, এগুলো সব হচ্ছে বাহির থেকে আমরা ইম্পোর্ট করে এনে দেন হচ্ছে একদম সেরা সেরা বলতে গেলে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সেরা সেরা জিনিসগুলো
একদম সেরা সেরা জিনিস যদি মানে furniture গুলো যদি নিতে চান অবশ্যই আমাদের ফুলঝুরি ফার্নিচারে হচ্ছে ভিজিট করতে হবে অবশ্যই।
একবার হলেও ভিজিট করতে। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। দর্শক আপনারা এই সোফাটা দেখতে পারেন, আশা করি আপনাদের একবার হলেও পছন্দ হবে।
জি জি
আচ্ছা, অনেকে চায় যে আমি কাঠ টাটের ভেতরে আসলে তেমন যাব না, কাঠের মধ্যে কি গদি সোফা যারা চায়, এই সোফাটাও আমরা দেখছি।
জি জি ভাইয়া,
আপু এটাতে কি কাঠ ইউজ করেছেন?
এটাতেও হচ্ছে ভাইয়া আমাদের মেহগনি কাঠ হচ্ছে ইউজ করা হয়েছে।
মেহগুনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে কিন্তু হচ্ছে ভাইয়া একদম ডাবল হচ্ছে কুশন দেওয়া আছে, খুবই কমফোর্ট।
ডাবল কুশন, মানে খুবই কমফোর্টেবলের জন্য।
আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি ভাইয়া, দেখেন এই যে একদম খুবই ফাইবার, মানে কমফোর্টেবল একদম।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ফাইবারের।
এই সোফাগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, আর সব কিন্তু বারবার বলে দিচ্ছে আমাদের কিন্তু কোনো দেশি জিনিস নেই, সব কিছু হচ্ছে ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও 2-2-1।
এটাও 2 to 1 ভাইয়া।
আচ্ছা, 2-2-1 এর ভেতরে এই সোফাটা দর্শক আপনারা দেখতে পারেন। আচ্ছা আপু, আর্টিফিশিয়াল লেদার সোফাও তো আপনাদের কাছে আছে?
অবশ্যই ভাইয়া, এই যে হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল লেদারের মধ্যে হচ্ছে এই যে 82 1 এর হচ্ছে।
আচ্ছা, এটা বসলে তো মানে অনেক সুন্দর লাগবে। আপু একটু বসে যদি দেখাতেন।
জি জি অবশ্যই, জি জি
আচ্ছা, এটা খুবই সুন্দর লাগছে। আচ্ছা, এই সোফাটাও আপনারা দর্শক দেখতে পারেন যদি পছন্দ হয়। আপু আপনাদের কোনো অফার কি চলছে বর্তমানে?
অবশ্যই, যেহেতু উইন্টার চলে এসেছে, সো উইন্টার ফেস্টিভ্যালের জন্য আমাদের অফার কিন্তু হচ্ছে 15% চলছে সকল প্রোডাক্টের ওপর, মানে যত furniture আছে আমাদের এই চারতলা বিল্ডিং এর মধ্যে সবগুলোতে,
আচ্ছা, 15% পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা, এবং furniture এর জগতে সব ধরনের খাট, আলমারি, ড্রেসিং টেবিল সবই তো আপনার এক ছাদের নিচে আপনারা পাবেন।
সব এভরিথিং ভাইয়া। আর হচ্ছে যে কোনো কাঠ হোক, প্রিমিয়াম কোয়ালিটির থেকে হচ্ছে নর্মাল যেই বেসিসের আছে সবগুলো হচ্ছে আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের কাঠ, সেগুন কাঠ বলেন, মেহগুনি কাঠ বলেন, ভিনিয়ার বলেন, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা তাদের কাছে পাবেন। এ পাশে আরো একটা সোফা আমরা দেখছি, সবই 2-2-1 5 সিটের। কেউ যদি আপু 6 সিট চায় আপনারা তো তৈরি করে দিতে পারবেন, কাস্টমাইজ
জি জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, যারা হচ্ছে বলে যে না আপু, হ্যাঁ যারা কাস্টমাইজ করতে চায় যে না আপু আমাদের 6 সিটের লাগবে, তাদের জন্য আমাদের ওই ব্যবস্থা আছে
আছে। ওকে দর্শক আপনারা এই সোফাটাও দেখতে পারেন, 2-2-1 5 সিটের, অনেক অনেক চমৎকার।
ভাইয়া। আমাদের হচ্ছে সেলাইয়ের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এখানে দেখা একটু ক্লোজলি দেখালে মানুষ বুঝতে পারবে। আপনারা হচ্ছে কাইন্ডলি আমাদের পেজে হচ্ছে ইনবক্স করবেন অথবা আমাদের শপে হচ্ছে এসে ভিজিট করে যাবেন যে আমাদের কথার কাজে কোনো মিল আছে কিনা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই প্রোডাক্টগুলো নেবেন, আর যদি না লাগে না। হ্যাঁ, অ্যান্ড আমরা হচ্ছে খুব কনফিডেন্টের মাধ্যমে বলতে পারি যে আমাদের যে সোফা বলেন বা আদার্স যে furniture গুলো সব কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আর ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা আশা করি যদি ফুলঝুরি furniture গুলো।
কোনো বাংলাদেশি প্রোডাক্ট আমরা হচ্ছে কোনো বাংলাদেশি কোনো কিছু এখানে ইউজ করা নেই।
তো আপু এরপরে কোন সোফাটা দেখাবেন আমাদের?
এরপর হচ্ছে আমরা দেখাবো আমাদের সেগুন কাঠের সেরা সেরা কাঠ দিয়ে হচ্ছে যেই সোফাটি তৈরি করা হয়েছে, এই সোফাটি, এটা কিন্তু 2 to 1-এর মধ্যে। আমরা নর্মালি দেখা যায় কি ভাইয়া ড্রেস আপের সৌন্দর্য বুঝি, সবকিছু সৌন্দর্য বুঝি। তো যারা গৃহিণী আছে, হাউস ওয়াইফ আছে, বা তারা কি চায় তাদের ঘরের সৌন্দর্যটা আরো বৃদ্ধি করতে, তাদের জন্য কিন্তু আমাদের এই সোফাটি অনেক পারফেক্ট ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ, এটা যখন হচ্ছে ভাইয়া ড্রয়িং স্পেসে যাবে তখন কিন্তু এত পারফেক্ট লাগবে আর ঘরের সৌন্দর্যটা এত বেশি হয়ে যাবে, তখন তারা নিজেরাই আসলে বলবে যে এটা কিনে এসেছি ঘরে, এরকম একটা ব্যাপার হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুবই চমৎকার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
জি জি ভাই, এখানে কিন্তু হচ্ছে আমরা খুব সিম্পলের মধ্যে ডিজাইন রেখেছি, because হচ্ছে অনেকেই বলে যে আপু এত গর্জিয়াস ডিজাইন আসলে যায় না, এরকম বলে।
আচ্ছা,
তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের এই হ্যাঁ সিম্পলের মধ্যে হচ্ছে এই সোফাটা আছে।
এই সোফাটা আপনারা দেখতে পারেন।
এটার কিন্তু হচ্ছে ভাইয়া সেলাই, এগুলো কিন্তু আমাদের সব ইম্পোর্টেড।
আচ্ছা
হ্যাঁ, এগুলো সব হচ্ছে আমাদের ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু ভেলভেটের কাপড় ইউজ করা হচ্ছে, একদম ইম্পোর্টেড ভেলভেট বলতে পারেন। তারপর হচ্ছে এখানে এক্সট্রা ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ভাইয়া একদম সেলাইটা দেখলেই বোঝা যায় আসলে প্রিমিয়াম কোয়ালিটি আসলে কতটুকু। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই যে এখানে সেলাই টেলাই করা আছে।
আচ্ছা আচ্ছা, এই সোফাটা দেখতে পারেন। যাই হোক, আমরা এরপরে আরেকটা সোফাতে চলে যাই পাশাপাশি।
জি জি জি। তারপর হচ্ছে আমাদের 2 to 1-এর মধ্যে এই যে আরেকটা হচ্ছে, এটা কিন্তু ভাই একদম ভিনিয়ারের মধ্যে, এটা কিন্তু ভিনিয়ারের কাঠ, ঠিক আছে।
আচ্ছা, ভিনিয়ার, ওকে ওকে,
আর এখানে কিন্তু হচ্ছে আমাদের এটা কিন্তু রাবার ফর্ম ভাইয়া, হ্যাঁ এটা রাবার ফর্মের মধ্যে হচ্ছে এই সোফাটা।
আচ্ছা ইউজ করা হয়েছে।
জি জি
আচ্ছা আচ্ছা, ওকে, ফাইবারের বালিশ আর হচ্ছে রাবার ফোমের ভেতরে আপনারা এই সোফাটা পছন্দ হলে দেখতে পারেন।
জি জি
আচ্ছা ওকে, আমরা সিম্পলের ভেতরে আর একটু সোফা দেখতে চাই দর্শক।
অবশ্যই। জি জি
এখানে সিম্পলের ভেতরে এই পাশে একটা সোফা দেখছি, এটা মনে হয় কি দিয়ে করেছেন আপু?
জি ভাইয়া, এটা হচ্ছে মেহগুনি কাঠ দিয়ে।
মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে, চমৎকারের ভেতরে।
জি জি, এটা মেহগুনি কাঠ। যারা হচ্ছে একদমই নর্মাল পছন্দ করে যে আপু না ঘরের জন্য অ্যাকচুয়ালি নর্মাল চাই, তাদের জন্য এটা পারফেক্ট একদম আমি বলবো। একদমই সিম্পলের মধ্যে খুবই কমফোর্টেবল রাবার ফর্ম ইউজ করা হয়েছে, ভেলভেট কাপড়ে। এগুলো কিন্তু সব হচ্ছে আমাদের ইম্পোর্টেড, কোনো বাংলাদেশি জিনিস আমরা ইউজ করি না। সো যারা যারা যেটা পছন্দ হয় নিতে চান, আর এগুলোর মধ্যে আমাদের 100টা কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা স্পেসিফিক বলে যে আপু আমাদের এই কালার প্রয়োজন, তারা কিন্তু
চাইলে কালার গুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন, সেটাতে কোনো সমস্যা নেই। আর যাদের বাজেটে একটু প্রবলেম আছে তাদের হচ্ছে আমরা তাদেরকে হচ্ছে পুরো বাংলাদেশের যে কোনো ব্যাংকে ইএমআই এর ব্যবস্থাও করে দিয়েছি, তারা যেন সুন্দর মতো আস্তে ধীরে মানে টাকাটা হ্যাঁ ইএমআই এর মাধ্যমে নিতে পারে আর কি।
আচ্ছা, ইএমআই এর মাধ্যমে নিতে পারে। আচ্ছা, এই পাশে আরেকটা সোফা দেখছিলাম, এটাও মানে ভিনিয়ার দিয়ে করা।
জি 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 ভাই, এটা হচ্ছে ভিনিয়ারের মধ্যে, এটাও 2 to 1-এর মধ্যে ভাইয়া।
আচ্ছা, 2 to 1।
হ্যাঁ, এটা কিন্তু খুবই কালারফুল দেখতে পাচ্ছি, ব্লুর মধ্যে, ব্লু আর গোল্ডেন মিক্স করা হয়েছে এখানে।
আচ্ছা
এটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির, অনেক সফটের মধ্যে কিন্তু আমাদের হচ্ছে এই সোফাটাও আছে। এটাও কিন্তু হচ্ছে রাবার ফর্ম দিয়ে করা।
করা আছে। আচ্ছা, আমরা এরপরে আরো একটা সোফা দেখবো, এটা আবার হচ্ছে মনে হয় মেহগুনি দিয়ে করা, তাই তো?
জি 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 ভাইয়া, এটা হচ্ছে মেহগনির মধ্যে। এটাও কিন্তু হচ্ছে 2 to 1। যারা হচ্ছে এক্সট্রা নিতে চায় যে না আপু আমাদের 6 সিটের লাগবে, তাদের জন্য কিন্তু আমাদের ওই ব্যবস্থা করা আছে।
আচ্ছা, এগুলোতেও 15% ডিসকাউন্ট রয়েছে,
কালার চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সব কিছুর উপরও হচ্ছে 15% ডিসকাউন্ট চলছে। আমাদের হচ্ছে শপে যে কোনো জিনিস, যে কোনো ফার্নিচারে হচ্ছে 15% ডিসকাউন্ট চলছে। আর অবশ্যই অবশ্যই আমার ভিউয়ারদেরকে বলবো যে আপনারা কাইন্ডলি হচ্ছে আমাদের পেজে হচ্ছে ভিজিট করুন, অথবা আমাদের কাছ থেকে হচ্ছে মানে স্ক্রিনে যে নাম্বার থাকবে সেখান থেকে যোগাযোগ করে আপনারা হচ্ছে আমাদের শপ হচ্ছে ভিজিট করে যাবেন, দেখবেন আমাদের কাজের সাথে মানে কথার সাথে কাজের কোনো মিল আছে কিনা, ঠিক আছে?
মিল আছে কি না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকে সেগুন কাঠের ভিতরে আপু কম রেঞ্জে চায়, আপনাদের কাছে সেগুন কাঠের মধ্যে?
জি ভাই, আমাদের হচ্ছে চিটাগংয়ের সেগুন কাঠ দিয়েও কিন্তু আমাদের হচ্ছে 2 to 1 এর মধ্যে এই যে সোফাটা আছে, একটু এখানে দেখানো যাক পুরোটা।
আচ্ছা, এটা হচ্ছে 2 to 1 এর ভেতরে একটু কম রেঞ্জের। এগুলো মানে ফোমগুলো হচ্ছে উঠানো যায়, তাই তো?
হ্যাঁ ভাইয়া, এই যে এখানে হচ্ছে একদম এগুলো কিন্তু ভাইয়া প্রত্যেকটা এখানে কিন্তু পুরাটাই সেগুন কাঠ। হ্যাঁ, একদম হচ্ছে সেরা সেরা কাঠ দিয়ে হচ্ছে আমরা এই সোফাটা হচ্ছে তৈরি করা হয় আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, একটু যারা হচ্ছে আপনারা রিজনেবল বাজেটে সেগুন কাঠের সোফা নিতে চান এটা দেখতে পারেন।
জি জি জি
আচ্ছা, এই পাশে আরেকটা মডেল দেখছি সেগুন কাঠের,
জি ভাইয়া, এখানে হচ্ছে সেগুন কাঠের দেওয়া আছে। এখানে সব থেকে মানে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ভাইয়া এখানে আমাদের হচ্ছে এই যে কাঠের এখানে খোদাই করে কিন্তু পিতলের, জি জি পিতলের কাজ করা আছে এখানে একদম হচ্ছে।
পিতলের কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা কাজ ভাইয়া। হ্যাঁ, যারা একটু দক্ষ কারিগর তাদের দ্বারা হচ্ছে এই কাজটা আমাদের করা হয়েছে।
হ্যাঁ,
একদম সেগুন কাঠ, এখানে অন্য কোনো কাঠ ইউজ করা হয়নি, একদম উন্নত মানের হচ্ছে, উন্নত মানের কাঠ ইউজ করা হয়েছে।
আচ্ছা, এটাও আপনারা চাইলে কিন্তু আচ্ছা উন্নত মানের কাঠগুলো দিয়ে আসলে তৈরি করা, আপনারা এটাও দেখতে পারেন। এই পাশ থেকে আমরা যেগুলো দেখছি সেগুন কাঠের মধ্যে কিন্তু আরো অনেক মডেল আছে। আপু সামনে যদি আমাদেরকে দেখাতেন, এই পাশে আমরা একটা মডেল দেখছি, এটাও সেগুন কাঠের, তাই তো?
জি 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 ভাইয়া, এটাও হচ্ছে সেগুন কাঠের মধ্যে, এটাও 2 to 1 এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো 2 to 1 এর মধ্যে হবে। এই পাশে আমরা আরেকটা সোফা দেখছি, এটাও দেখেন ডিজাইনটা কিন্তু একটু ইউনিক, তাই তো?
জি জি ভাই, এগুলো একদম ইউনিক ইউনিক কালেকশন, এগুলো একদম ট্রেন্ডিং এর মধ্যে, যারা একদম সিম্পলের মধ্যে চাচ্ছে তাদের জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে এটা যেটা আমরা দেখছি, আচ্ছা আপু এগুলো তো 2 to 1 5 সিট, কেউ যদি 6 সিট চায় 6 সিট তো দেওয়া যাবে।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই ভাই, যারা হচ্ছে 6 সিট চায় তাদের জন্য অ্যাভেলেবেল আছে, তারা জাস্ট বলবে। এখানে এখানে ভাইয়া যদি কেউ বলে কালার চেঞ্জ করতে হবে, আমরা কিন্তু সেটাও করে দিতে পারবো, কালারটা চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা,
বা হচ্ছে যাদের একটু যে যেভাবে কাস্টমাইজ করতে চায় তারা কিন্তু সেভাবে করতে পারবে, কিন্তু আমাদের পেজে ইনবক্স করতে হবে, আর বা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আর অথবা হচ্ছে আপনারা এসে আমাদের শপটা ভিজিট করে যাবেন।
ফেব্রিকটা চেঞ্জ করতে পারবেন। তো পাশাপাশি এখানে আমরা আরেকটা সোফা দেখছি, এটা সেগুনের মধ্যে ইউনিক একটা ডিজাইন, তাই তো?
জি ভাইয়া, একদম ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে একদম 2 to 1 এর মধ্যে, এটা কিন্তু একদম ফিক্স ভাইয়া। হ্যাঁ, এটা একদম ফিক্স করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড করা।
আর জি জি, এটা ফিক্স করা আছে একদম।
আচ্ছা, এই সোফাটাও আপনারা দেখতে পারেন। পাশাপাশি এটারই কিন্তু হচ্ছে আরেকটা ডিজাইন কিন্তু এই পাশে আছে, তাই তো?
জি জি ভাই, এই যে যার যেটা প্রয়োজন হয় স্ক্রিনশট দিন, অথবা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বা আমাদের পেজ ফুলঝুড়ি ফার্নিচারে হচ্ছে যোগাযোগ করুন, ইনবক্স করুন অথবা আমাদের শপে এসে ভিজিট করে যান।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন
আর সব থেকে বড় কথা, আমাদের প্রবাসী যে ভাই বোন আছে তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp বা ইমোতে কিন্তু যোগাযোগ করতে পারে। ভিডিও কলের মাধ্যমে তারা কিন্তু দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবে।
প্রোডাক্ট দেখতে। আচ্ছা আপু, আপনাদের কাছে ভিক্টোরিয়া সোফা আছে কিনা?
অবশ্যই ভাইয়া, এই যে আমাদের এখানে কিন্তু হচ্ছে ভিক্টোরিয়া সোফাগুলো আছে, এগুলো কিন্তু ভাইয়া খুবই হচ্ছে প্রিমিয়ামের মধ্যে, হ্যাঁ এগুলো খুবই এক্সপেন্সিভের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, যারা আচ্ছা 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 ওকে, বাট আপনারা ফুলঝুরি ফার্নিচারে কিন্তু রিজনেবল প্রাইসেই পাবে।
অবশ্যই ভাইয়া, এগুলো আমাদের সবগুলো হচ্ছে প্রোডাক্ট আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। আপনারা যারা হচ্ছে ব্র্যান্ড বুঝেন তারা তো ব্র্যান্ড খুঁজেন, বাট আমি বলবো আমাদের পেজটা বা অথবা আমাদের শপটা একবার হলেও আপনি ভিজিট করে যাবেন, because আমাদের এখানে কিন্তু কোনো দেশীয় প্রোডাক্ট নেই, এগুলো সব হচ্ছে আমাদের ইম্পোর্টেড করা।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক গুলো হচ্ছে সবই ইম্পোর্টেড, আপনারা চাইলে দেখতে পারেন।
জি জি ভাই, একদম ভেলভেট ফেব্রিকের মধ্যে কিন্তু, হ্যাঁ
আচ্ছা ভেলভেট, এখানে আরেকটা ডিজাইন আছে ভিক্টোরিয়ার ভেতরে। হ্যাঁ
জি জি ভাই, এটা খুবই প্রিমিয়াম কিন্তু, দেখতেই বোঝা যাচ্ছে, মানে দেখলে আসলে বোঝা যায়।
আচ্ছা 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 ওকে,
যারা হচ্ছে ভাইয়া কাঠ চিনে, তারপর হচ্ছে ফেব্রিকটা চিনে, তাদের মানে তারা অ্যাকচুয়ালি বুঝতে পারবে।
আচ্ছা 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 ওকে। তো আপনারা চাইলে এগুলো কিন্তু নিতে পারবেন। আর নেওয়ার সিস্টেমটা আপু আপনারা আবারও বলে দিবেন কিভাবে অর্ডার করতে পারবেন।
আমাদের এখানে হচ্ছে আমাদের পেজে ফুলঝুড়ি ফার্নিচার ইনবক্স করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, কিংবা হচ্ছে আমাদের শপে এসে হচ্ছে ভিজিট করে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর যারা হচ্ছে ঢাকার বাহির থেকে দেখছেন তাদেরকে বলবো তারাও যদি নিতে চান তাদেরও দেওয়ার ব্যবস্থা আছে, তারা যে সারা বাংলাদেশ হচ্ছে ডেলিভারি দেওয়া যাবে আমাদের কুরিয়ারের মাধ্যমে, বা হচ্ছে কেউ যদি বলে যে না আপু আমরা পিক আপে করে হচ্ছে আনবো, ওইভাবেও সবকিছু ব্যবস্থা করা আছে, কোনো সমস্যা নেই।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া। আচ্ছা ওকে দর্শক, আপনারা যারা সোফা নিতে চান 221 সোফা কিন্তু অনেক কালেকশন আপনারা এই শোরুমটাতে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে, হ্যাঁ
অ্যান্ড অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের পেজে হচ্ছে লাইক ফলো দিতে হবে। আর ইএমআই এর মাধ্যমে কিন্তু সকল মানে ব্যাংকের আর কি ইএমআই এর মাধ্যমে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারেন।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই ধরনের সোফাগুলো নিতে পারেন। তো দর্শক, আপনারা যারা ফুলঝুরি ফার্নিচারে আসতে চান, এটা হচ্ছে নিচতলা থেকে চারতলা কিন্তু একটা শোরুম ফুলঝুরি ফার্নিচার। আর এদিকটা আপনারা দেখছেন বাড্ডা লিংক রোড হয়ে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে AMZ হাসপাতাল। AMZ হাসপাতালের ঠিক পাশের বিল্ডিংটাই কিন্তু হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। সপ্তাহে 7 দিনে খোলা থাকে। আর আপনারা ঠিক উল্টা পাশে যদি আমরা দেখাই, এটা হচ্ছে বাড্ডা জেনারেল হাসপাতাল। দুইটা হাসপাতালের সাথেই আপনারা যারা উত্তরার ওই পাশ থেকে আসবেন, উত্তরার এই পাশ থেকে নতুন বাজার হয়ে আপনারা একটু সামনে আগালেই পেয়ে যাবেন হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। অথবা যারা যাত্রাবাড়ির সাইড থেকে আসবেন, লিংক রোড পার হয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন ফুলঝুরি ফার্নিচার। নিচতলা থেকে চারতলা বিশিষ্ট একটা শোরুম ফুলঝুরি ফার্নিচার। সপ্তাহে 7 দিনে কিন্তু আপনারা এই শোরুমটা খোলা পাবেন।